নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে একটি পারফেক্ট খুব শক্তিশালী পাওয়ারফুল বন্ধনের জন্য মন্ত্রটা দিতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে যে কোনো মুহূর্তে থাকেন, যেখানে থাকেন, শ্মশান মাশান ঘাটে যে কোনোখানে এই মন্ত্রটি আপনারা চালাতে পারবেন, ঠিক আছে? তো চলুন মন্ত্রটা ভালোভাবে শুনে নিই। মন দিয়ে শুনবেন, টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? মন্ত্রটি বলছি, মন দিয়ে শুনবেন। লহুকতে লহু বয় 64 অবতার ধরে, ত্রিশাল কুটির দেবতা খাড়া হলো অমুকের উপরে, অর্থাৎ আমার উপরে বলতে পারেন, অমুকের উপরে মানে নাম, এখানে নামটা দিতে হবে যার নামে বন্ধ করবে, ঠিক আছে? খাড়া হয় অমুকের উপরে। 48 অবতার ধর কি 360 অবতার ধর, 360 দিক দশা মোর অঙ্গে বন্ধ কর, হাড়ে বন্ধ, চামে বন্ধ, চোখে বন্ধ কেশে, ত্রিশাল কুটি দেবতারে বন্দিলাম আমার মাথার কেশে, রক্তবহে রধি রধি চন্দ্রবহে ধারে, ত্রিশাল কুটির দেবতারে বন্দিলাম মোর অন্তরে। এই কথা যদি নড়িবে চড়িবে পোড়াবে দুই ঘাও, ব্রহ্মা বিষ্ণুর মাথা ত্রিশাল কুটির দেবতা পুড়িয়া পুড়িয়া খাও। এটা হলো মন্ত্র। এবার এই মন্ত্রের নিয়মটা বলছি কিভাবে করবেন, ঠিক আছে? মন্ত্রটা কিভাবে আপনারা চালাবেন এটার জন্য। যখন মন্ত্রটা চালাবেন, বাড়ির দরজা থেকে যখন বাইরে কোথাও যাবেন, যখন বাইরে কোথাও যাচ্ছেন, ঠিক আছে, মনে করেন আপনার কোনো কাজে যাচ্ছেন, কোনো জায়গায় আপনি যাবেন রাত্রে কিংবা দিনে যে কোনো সময়, এটা বললে অবশ্যই এটা ক্লিয়ারলি হয়ে যায়। কিভাবে করবেন সেটা আমি বলছি, অবশ্যই ক্লিয়ারটা বলে দেব। তার আগে বলি, যারা এই মন্ত্রের লাইনে কাজ করেন তাদের জন্যে তো বিশেষ একেবারে খুবই ভালো। যখন আপনি আসনে বসবেন এই জিনিসটার ভয় থাকে না। আসনে বসার পর এই মন্ত্রটাতে একটা তুলসীপত্র নিতে হবে। তুলসীপত্র নিয়ে আসনটিতে বসিয়ে তুলসী বসবেন যখন, তারপরে তুলসীর পাতাটা নেবেন। তুলসীর পাতাতে নিয়ে মনে করেন এটা একটা তুলসী পাতা, ঠিক আছে, মনে করেন এটা একটা তুলসী পাতা। এই তুলসী পাতাটা নিয়ে 7 বার বলে 7টা ফু দিয়ে আপনি যেই আসনে বসছেন ওই আসনে রেখে দিন, তাহলে আপনারা কেউ ক্ষতিখান্না কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। তো এটা হলো। আর যারা সাধারণ হিসাবে বন্ধ করবেন, বাড়ির থেকে যখন বাইরে বের হবেন, পা রাখবেন ডান পা, আপনি মন্ত্র শুরু করবেন, একবার বলে এক পা আগাবেন, ঠিক আছে। প্রথমে বাঁ পা, তারপরে ডান পা, তারপরে আবার ডান বাঁ পা, এই হিসাবে তিনবার বলে তিনটা বুকের মধ্যে ফু দিতে হবে। তিনবার ফু দিলেই এটা বন্ধ হয়ে যাবে। তো যখন আপনি এটা ফু দেওয়া হয়ে যাবে তখন আপনি চলে যেতে পারেন যে কোনো জায়গায়, যে কোনো সময়। আপনার সাথে আর কোনো দুষ্ট আত্মা, কেউ কোনো ক্ষতি, কোনো কিছু আপদ বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। শুধু এই না, মনে করেন যে কেউ আপনার উপর তৃপ্তি থাকবে, শান্তি থাকবে, কেউ আপনাকে চড়ে কথা বলবে না, এই জিনিসটি এর ভিতরে হবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে আমি এইটার নিয়মটা সব কিছুটাই বলে দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল করে দেবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।